আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম সন্ধ্যা থেকে। মা এখানে এই যে কচুর শাক রান্না করছে ইলিশ মাছের মাথা দিয়ে। বাড়ির থেকে যে কচুর শাক এনেছিল সেটা এখন রান্না করে নিচ্ছে। আর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করা হচ্ছে, আর রুই মাছটা ভুনা করে নিবে। তো এই হলো আমাদের রাতের খাবার দাবার ছিল। তো অফ ক্যামেরায় রান্নাটা গুছিয়ে নিচ্ছে, তো আমি একটু শ্যুট করছিলাম। তো মা রান্না করছিল আর আমি বলছিলাম যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক এখন কে খাবে, তো অনেক কাটা হয় রান্না করলে। তো মা বলছিল যে আমি রান্না করব, তাহলে সবাই খাবে, মানে বেশি একটা কাটা কাটা হবে না শাকের মধ্যে। তো এই জন্য মায়ের রান্না বান্না করে নিচ্ছিল। আর মায়ের হাতে রান্না তো সবসময়ই অনেক মজার হয়। আর যে যত রান্নাই করুক না কেন মায়ের হাতে রান্নার মতন টেস্ট কিন্তু যতই নিজে রান্না বান্না করি সেই টেস্টটা কিন্তু আর আসে না। আর সত্যি কথা বলতে ওই রাত্রে কিন্তু এই যে কচুর শাক রান্না আর মাছের চচ্চড়ি দিয়ে কিন্তু সবাই ভাত খেয়েছিল। মানে বড় মাছটা যে রান্না করা হয়েছে ওই মাছ কিন্তু কেউ খায়ও নাই। তো আন্টি বা সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছিল যে কয়েকদিন এত ভালো মন্দ খাওয়া হয়েছে পোলাও মাংস, তো এখন কিন্তু এই মাছের চচ্চড়ি বা এই নর্মাল খাবারই আমাদের কাছে ভালো লাগছে। তো এখানে এই যে আমার ভাইয়ের বউ কিন্তু পপকর্ন ভেজে নিচ্ছিল সবার জন্য। তো প্রথমে আমার বড় ছেলে নিজেই ভাজছিল, তো আমার ভাইয়ের বউ বলছে যে আমি ভেজে দেই। তো আবার এসে এই যে ভেজে নিচ্ছিল। আমি বলছিলাম যে তোমরা যে যার মতো সব কিছু নিয়ে খাও, মানে আমি দিতে পারবো না বা আমি কাজ করছি। তো ওরা এই যে চা বানিয়েছিল, পপকর্ন ভেজে নিয়েছিল, ফ্রিজে সেমাই মিষ্টি এগুলা ছিল। তো সবাই আর কি হাতে হাতে নিয়েই এগুলা ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছিল। আর বেশ আড্ডাও হচ্ছিল কিন্তু এখানে। আন্টি এখানে এই যে পপকর্ন আর চা দিয়ে খাচ্ছিল। তো পরের দিন সকালে আন্টি আর কি চলে যাবে সে গল্পই করছিল, আর ছেলের সাথে ভিডিও কলে বারবার কথা বলছিল, সেগুলা নিয়েই আমরা গল্প করছিলাম সবাই। আর বেশ এই কয়টা দিন একটু যদি আমার কষ্ট হয়, তারপরেও এই যে আত্মীয় স্বজন এতগুলা মানুষ নিয়ে কিন্তু অনেক সুন্দর একটা সময় পার করলাম। হয়তো চলে যাওয়ার পরে দু একদিন একটু কষ্ট হয়। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি। আর এখন কিন্তু পরের দিন সকালবেলা নাস্তার পর্ব কিন্তু শেষ করে আন্টিকে এখন বিদায় দিয়ে দেব, মানে আমার ভাইয়ের বউ।
ভাইয়ের শাশুড়ি আর শালি ওরা এখন চলে যাচ্ছে সকালে নাস্তা খাওয়ার পরে। তো সিএনজি পাচ্ছিল না, ওদের আপাতত রিক্সায় তুলে দেওয়া হয়েছে। তো বাস স্ট্যান্ডে গিয়ে আর কি সিএনজিতে চলে যাবে। তো আন্টিদের বিদায় দিয়ে আসার পরে আমার ঘরের অবস্থা আপনাদের দেখাই, মেহমান যাওয়ার মানে পরের অবস্থা আর কি ঘর বাড়ির। মানে সবাই তো জানেন বুঝেন যে কি অবস্থা হয়, প্রচুর এলোমেলো। তো এখানে শুধু আমার ডাইনিংটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ডাইনিং আর লিভিংটা। আর তিনটা বেডরুমে বিছানা, মানে ড্রয়িং রুমে বিছানা, কোনো জায়গায় বিছানার অভাব নাই, মানে সব জায়গায় টসক পাতা আর কি। তো অনেক দিন পরে এত বেশি মেহমান আসলো, ঘরে যা ছিল মানে কাঁথা, দুটা টসক, এতগুলা বালিশ সবই কিন্তু নামানো হয়েছে। তো আমরা তিন ফ্যামিলির মানুষ, এতগুলা মানুষ কিন্তু শোয়ারও একটা বিষয় থাকে, তো এই জন্য সব কিছু আসলে বের করা হয়েছিল। তো যাই হোক, মেহমান চলে যাওয়ার পরের অবস্থা এখন আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। আন্টিকে তো বিদায় দিয়ে চলে আসলাম, এখন এই যে ঘর বাড়ি একটু একটু করে ক্লিন করে নিচ্ছি। প্রথমে এই যে ডাইনিং টেবিলের রান্নারটা কিন্তু উঠিয়ে নিয়েছি। তো ডাইনিং টেবিলটা এখন এই যে এখানে ভিম লিকুইড দিয়েছি, ভিম লিকুইড দিয়ে মানে ডলে পরিষ্কার করে আবার বিছিয়ে নিচ্ছি। তো ডাইনিং টেবিলটা প্রথমে পরিষ্কার করে নিয়ে ঘর বাড়ি আস্তে আস্তে পরিষ্কার করে নেব। আর সকালেই কিন্তু আমার বড় ভাইয়ের বউ, বাচ্চা, ভাই ডাক্তার দেখাতে গেছে। তো বাচ্চাকে ডাক্তার দেখে মানে দেখিয়ে আসার পরে ওরাও কিন্তু বিকেলবেলা চলে যাবে। তো আজকে মোটামুটি বাসা ফাঁকা হয়ে যাবে, আর মা থাকবে, মা আর ছোটো ভাই আরও দু একদিন থাকবে, তারপরে আর কি যাবে। তো এখানে টেবিলটা গুছিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে মেশিনে কিছু কাপড় দিয়ে দেব, কারণ এত বেশি কাপড় চোপড় জমেছিল, মানে একটা একটা করে চাদর কাঁথা সবই তো বের হয়েছে, সেগুলাই আর কি ধুয়ে নেব আস্তে আস্তে। তো মেশিনে কাপড় দিতে দিতে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা আমার এই বকবক এখন পর্যন্ত শুনেছেন, আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দেননি, প্লিজ তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। যারা নতুন বন্ধু হয়েছেন অবশ্যই কমিউনিটিতে এসে হাই হ্যালো সালাম দিয়ে যাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের কাছে চলে যাব। তো যাই হোক, মোটামুটি একটু কাজ গুছিয়ে এসে এখানে এখনই যে আমার খালাও কিন্তু চলে এসেছে। তো খালা এসে যে একটা ভাজি কেটে দিয়েছে, মানে পটল, ধুন্দল, চিচিঙ্গা সব মিলিয়ে একটা ভাজি করে নিয়েছি। আর এখানে একটা মাছ ভুনা করে নেব।
তো আব্বা চলে যাবে, বড় ভাইয়ের বউ বাচ্চা সবাই চলে যাবে ওরা, এই জন্য ওদের জন্যই আর কি একটু হালকা পাতলা তাড়াতাড়ি রান্নাবান্না আর কি করে গুছিয়ে দেব, ওরাও খাওয়া দাওয়া করবে। তো প্রথমে ভেবেছিল ট্রেনে যাবে, কিন্তু পরে আর কি বাসে ওরা গিয়েছে। তো ওদের জন্যই এই রান্নাবান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত কিন্তু কিছু কিন্তু খুবই এলোমেলো, আমি গুছাচ্ছি, মা গুছাচ্ছে। তো মা থাকাতে আসলে আর একটু শান্তি, যে মা অনেক বেশি হেল্প করেছে সব কিছুতে। আসলে আমি কাজ করলে তো আর মা বসে থাকতে পারে না। তো যেহেতু বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, মেহমান অনেক মানুষই ছিল, প্রচুর এলোমেলো, অনেক জিনিস বের হয়েছে, অনেক জিনিস নোংরাও হয়েছে। তো মা এই জন্য সাথে সাথে করছিল। মা কিন্তু আমার তিনটা বেডরুমই গুছিয়ে দিয়েছে সব কিছু মিলিয়ে। আবার ছোটো ভাইও কিন্তু অনেক বেশি সাহায্য করেছিল সব কিছু গোছ গাছ করতে, মানে যা নামানো হয়েছিল সেগুলো আবার জায়গাটা জায়গায় ওরাই কিন্তু সব গুছিয়ে দিয়ে গেছে আমার। তো এখানে রান্নাটা শেয়ার করতে পারিনি, এখানে একটু সবজি দিয়ে মাছটা ঝোল করা হয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করে এই যে ওদেরকে বিদায় দিতে যাচ্ছি। তো ওরা খুব তাড়াহুড়াই করছিল আর কি চলে যাওয়ার জন্য। মা আর আমি নিচে গিয়েছিলাম। আর এখন কিন্তু বিকেলবেলা আমরা একটু আমড়া কেটে খাচ্ছিলাম, কারণ বাড়ি থেকে এত আমড়া এনেছে যে খাওয়ার আসলে সময়ই পাচ্ছিলাম না কখন খাবো। তো সবাই মিলে এই যে আমড়া খেয়ে নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। সেই পর্যন্ত আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।